নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পুজো স্পেশাল মটন রেসিপি শেয়ার করব। গরম গরম ভাত কিংবা ফ্রায়েড রাইস কিংবা পোলাওয়ের সাথে এই মাটনটি খেতে অসাধারণ লাগে। যেহেতু এই মাটনটি আজ আমি প্রেশার কুকারে বানাবো, তাই মটনটি খুব সহজে তৈরিও হয়ে যাবে। খুব কম তেল মশলা দিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটি আজ বানাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুব কম মশলায় আলু দিয়ে খাসির মাংসের ঝোল বানানোর জন্য এখানে আমি 1 কিলো পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসের সাথে সামান্য পরিমাণ চর্বি আর কিছুটা মেটেও নিয়ে নিয়েছি। মাটন রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি 6টি মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7 থেকে 8টা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, 3টে টমেটো কেটে নিয়েছি, সাথে নিয়েছি আদা আর রসুন। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই সবথেকে বেশি ভালো লাগে খেতে। গরম হয়ে গেলে একে একে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভালোভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব। আলু দিয়ে দেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিলে আলুর ভিতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলোতে কালার চলে এসেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটি স্টার অ্যানিস। প্রথমে তেলের মধ্যে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা তেলটা কম বেশি করে নিতেই পারেন, তবে আজকে আমি খুবই অল্প তেলে মাটনটি রান্না করছি, কারণ মাটন থেকেও অনেকটা পরিমাণ তেল বের হয়, সেই জন্য। দিয়ে দিলাম 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা দূর হয়ে যায়। রসুন আদা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের টমেটো। আজকের রান্নাটি আমি টমেটো দিয়ে করছি, এখানে কোনো রকম দইয়ের ব্যবহার আজ করিনি। টমেটো দিয়ে দেওয়ার পর টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। 2-3 মিনিট টমেটোটা কষিয়ে নেওয়ার পর এবার মাটনটি দিয়ে দিচ্ছি। আজকের মাটনটি আমি ম্যারিনেট ছাড়াই রেখেছি, মাটনে কোনো রকম ম্যারিনেশান করিনি। একদম সহজ পদ্ধতিতে খুব কম মশলা দিয়ে আজকে আপনাদের আলু দিয়ে মাটনের পাতলা ঝোল বানিয়ে দেখাবো, যেটা সবাই আপনারা খুব কম সময়ে বানিয়েও ফেলতে পারেন আর ঘরেতে থাকা সামান্য কিছু মশলা দিয়েই মাটনের রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। সমস্ত মশলা দিয়ে মাটনটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মাটনটি কষিয়ে নিতে হবে। এবার কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। যেহেতু এই রান্নাটি আমার বাচ্চাও খাবে, তো সেই জন্য এখানে সামান্য কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ড্রাই মশলাগুলো দিয়ে দেওয়ার পর আবারও মাটনটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট মাটনটি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার মাটনের সাথে আলুও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে সমস্ত মশলা আলু আর মাটনের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। মাটনটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, না হলে কিন্তু মাংসটা সিটে হয়ে যাবে আর সিদ্ধ হতেও অনেক টাইম লাগবে। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। যেহেতু কড়াইটা অনেকটাই ছোট হয়ে গিয়েছিল, তাই একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল।
জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। যেহেতু আলুতে লবণ দিয়েছিলাম সেই জন্য লবণটা একটু দেখেই দিয়ে দিলাম। এবার আলুগুলো তুলে নিয়ে মাংসটা কুকারে দিয়ে দিচ্ছি। এখন প্রেসার কুকারে মাটনটি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি। 3 থেকে 4টে সিটি দেওয়ার পর দেখুন মাটনটি কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইতে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ কুকারে আলুগুলো সিদ্ধ করলে একদমই গলে যেত, সেই জন্য। এবার প্রেসার কুকার থেকে মাটনটি কড়াইতে ঢেলে নিচ্ছি। এইভাবে একবার মাটন বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এতটাই টেস্টি হয় মাটনের এই রেসিপিটি। আর খুব কম সময়ে বানানোও হয়ে যায়। ফ্রায়েড রাইস কিংবা গরম গরম ভাত কিংবা পোলাও সবার সাথে এই মাটন রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে ঝোলটা বাড়িয়েও নিতে পারেন। যেহেতু আজকে এই মাটন কারিটা আমি ফ্রায়েড রাইসের সাথে সার্ভ করব, সেহেতু ঝোলটা একটু কমই রেখেছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। খুবই কম তেল মশলা দিয়ে আজকে এই মাটন রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনাদের কাছে এই পুজো স্পেশাল মাটন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়ো দিলে খেতে দুর্দান্ত হয় এই মাটন কারি। অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবার অনুরোধ রইল। আজকের মাটন রেসিপিটি আমি ফ্রায়েড রাইসের সাথে সার্ভ করে দিয়েছি। তো আজকে খুব কম তেল মশলা দিয়ে এই মাটন কারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজো খুব ভালোভাবে কাটান এই প্রার্থনা করি।